যেও না সাথী।
এই যে আস্তে আস্তে
এ মামু, মোর আব্বুর কি কইছো?
কি হয়েছে? তবে তুমি যদি আমাকে আগুনে হাত দিতে বলো, তা আগুনে হাত দিতে পারবো, কিন্তু এখন আমি ওখানে নামতে পারবো না। এই এখানে কি হচ্ছে?
হ্যালো গাইস, আজকে আমাদের সেকেন্ড blog. আজকে ব্লগে আমার সাথে আছে আমার ভাতিজা এবং ভাগ্না। আমরা যাব আজকে বরিশালের ঐতিহ্যবাহী একটি পার্ক, বরিশাল থেকে একটু আউটসাইডে নিসর্গ পার্কে যাব। আপনি আমাদের সাথে থাকবেন। ভাগিনা, তুমি কিছু বলো।
আমার আর কি কর, লও তাই যাই।
যাইবেন তো? তাকে একটু দেখাই, সে এখনো সাত পারে না এদিকে। আরে আন, সমস্যা নেই, আন। তার পেটটা একটু সবাই দেখেন ভালো করে, ঠিক আছে? তো গাইস, অনেক fun হলো। আমরা আজকে যাচ্ছি এবং আমাদের সাথে এক আপু যাবে, যে আমাদের চ্যানেলে একটু অভিনয় টভিনয় করে, সে আপু আমাদের সাথে যাবে এবং আমাদের চ্যানেলে সব থেকে হাসি অভিনয় যে করে, সরি, আপনাদের হাসানোর অভিনয় যে করে মিলন, সেও আজকে আমাদের সাথে যাবে। So guys, let's go Nisarga park. Guys, অবশেষে চলে আসলাম একদম কাছাকাছি। আপনারা ভাবছেন কি নিসর্গ পার্ক? না, আসছি আমাদের এক আপু, বললাম না যে আপু একসাথে যাবে এবং আমাদের কমেডি কিং মিলন ভাই সাথে যাবে। তো ভাইয়া আপনি আসেন, এই আমাদের কাছেই আছে, সে এখনই আমাদের মাঝে এন্ট্রি নিবে। একজন আছে, সে এখনো ঢোকে নাই, সে ক্যামেরার পিছনে আছে, তাকে এখন দেখাবো। সে কিন্তু আমাদের চ্যানেলের বাটপার নাটকের চেয়ারম্যান, কিন্তু তাকে দেখলে বুঝবেন না যে ওই মুরব্বী এ। তো গাইস চলেন তাকে দেখাই। এই হচ্ছে আমাদের সেই বাটপার নাটকের চেয়ারম্যান।
চুপ কর বেয়াদব।
আহা, আমরা তো এখন বাটপার নাটকের মধ্যে নাই, এখন আমরা এটা বলক করতে আইছি। নাটক তো ওখানেই শেষ হয়েছে।
চেয়ার মধ্যে না, তোমরা চেয়ার মধ্যেই থাকো, তোমরা খালি আমাদের পচাও। একা কেন? একা।
না, কোনো সমস্যা নাই। সো গাইস, এখন আমরা ঢুকবো নিসর্গ পার্কে। তো let's go Nisarga park. Guys, অবশেষে ঢুকলাম আমরা নিসর্গ পার্কে। এই তুই যে পাতা সেরো, এ ধরিয়ে পিড়েই
ভাই ওয়াল্লা আকাশে কয় কি?
পাতা সেরো তুই এই ফটকাটারে কি মানুষ করতে পারবে না?
100% পারবো, এখনই আমি বুঝতে পারতেছি। একটা দিন কিন্তু এক কালে।
ওই মামা
চুপ কর।
এই প্রেম সাহেব, কি খবর আপনার?
লো দিল। কম ভালো। এই দিকে দাঁত বান্দান লাগবে।
আপু আপনি সামনে আসেন,
প্রেম সাহেব, প্রেম সাহেব, আপনার খবর কি?
ভালো।
আপনি এই যে দাঁত, এই যে আপু সামনে আসেন, এই যে দাঁত, এই যে আপনি কিছু বলেন,
আপু আপনি সামনে আসেন।
না, আগে আমি তাইলে বান্দাই লই।
আপনি কিছু বলেন।
দেখেন আমি তুমি একটু চুপ থাকো।
আমরা অত চালাক করলাম না, আপনি চুপ করেন, থামেন, সারান, চুপ করেন।
তুই যে ওইটাই তো বানতে গেছো, ঠিক আছে, তোরা তো ধরবে না, এগুলো থুইবে না ক।
হ্যাঁ
সে দেখা যায়।
তোরা নিঃসর্গ করে দেবে কিন্তু, নিঃসর্গ।
কি তো যেন বানাইছে, কি তো যেন বানাইছে, কোন নাটকটা যেন বানাইছে? হ্যাঁ, কার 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 তাড়াতাড়ি কথা বাটপা ইফিজিং ইফিজিং বকাটে।
ওই ইতে ওই ওই না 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 একটু না
বখাটার মধ্যেই তো
হ্যাঁ হ্যাঁ, তোমার যে বকাটে ছেলের মধ্যে বানাইছে এটা মনে নাই?
বকাটে, হ্যাঁ হ্যাঁ বকাটে ছেলে নাই
আরে ক্যামেরা চালু মামা, মামা ক্যামেরা চালু।
নাই মনে নাই।
এইসব কথা বাসায় যাই করা লাগবে।
তুমি কথা বলতেছো না কিসের জন্য? তোমার দাঁত দিয়ে ফুস করে বাইরেই যে বেরলে গিয়া,
হ্যাঁ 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 হ্যাঁ, তার জন্য আমি কথা বলতে আসি।
এই দিয়ে ফুস করে বেরিয়ে গেছে আবার।
চলো তো সবাই এখন বাইরে চলো চলো,
বুঝতে গাইস, একটু ভিতরে ঢুকি, পার্কটার ভিতরে একটু ঢুকে দেখি যে কি অবস্থা, কি আছে পার্ক।
দেখি
খেলার জিনিস চলো।
গাইস এখানে একটি ঝর্ণাও আছে।
রাজু, রাজু
তো দর্শকদের পরিচয়টা কি সমস্যা, কি হয়েছে?
ছোট ভাই দেখ পাখি তো অতিরিক্ত চালাক, এ তো কথাই তোমার বলতে দে না।
না, এই সে যে বলছে জিনিসটা, সে যে বলছে জিনিসটা আমার দেখতে।
শোনেন চেয়ারম্যান সাহেব,
ম্যাডাম খবরদার, এই ফুল ছিঁড়বেন না, এই ফুল যদি ছেড়েন কর্তৃপক্ষরা কিন্তু আমাদের মতো হার দেবে না।
নাই
এই শোনেন শোনেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আবার বিচার আচার বই দিবে।
নাই।
কি বলবেন ম্যাডাম?
এই বাবু একটু সরো, অর্ডার অর্ডার অর্ডার।
অর্ডারটা কিসে? আপনি আমাকে বাটপার নাটকের চেয়ারম্যান, এখানে না কিন্তু। মিলন ভাই কি করছে রে?
শোনেন, আপনি যে চেয়ারম্যান, ওই চেয়ারম্যান ওখানে যাইবেন, এখানে কোনো চেয়ারম্যান নেই।
আপনারা যে ফুল ছেড়ছেন, ফুল ছেড়ার অপরাধে আপনাকে আমি বাইন্দে তুলতে পারি।
আমনের এখন বিচার রায়ন,
এখন বিচার হয় না।
বিচার তো আপনাকে কঠিন হওয়া উচিত এখন।
আমনের বিচার রায়ন, সে আমাদের ম্যাডাম
না আপনারা
এখন আমি বলতেছি সবাই চুপ করে
না আপা, আপনি না না আপা, আপনি ভুল
ওই চেয়ারম্যান চুপ।
সবাই।
ধরছেন, যে ভুল
এখন
চেয়ারম্যান
ধরছেন যে আমাকে
আমি বলতেছি এখন
থামেন, থামেন চেয়ারম্যান সাহেব,
না থামার তো কথা না, আপনাকে তো এখন বিচার হওয়ার
দুইজনাকে এই পর্যন্ত সমাপ্ত
সবাই আমরা একটু চুপ করি, ম্যাডাম
কথা।
আবার কন কন, আমরা তো
কিছু বলি
এখন ওদেরকে মাফ করে দেওয়া হোক।
না, আমার মুখ করবে না, বলতেছি কি না?
তো মাপ তো
কি তামসা তামসা
না অন্যায় তো তারা করছে, আপনার সাথে চেয়ারম্যানের সাথে অন্যায়, এটা তো হবে না।
না,
চেয়ারম্যানের সাথে অন্যায় করছে ঠিক
মুখে মুখে কথা
না,
আছে, কিন্তু আপা আপনি
বলা তো হবে না।
বিষয়টা কি মগো?
এই চেয়ারম্যান সাহেব শোনেন, অপরাধ করবে হে আর মাফ করবেন আমাকে?
না না আপা আপনার জন্য এখন মাফ করে দিতে পারে কিন্তু
না আমার চেয়ারম্যানের সাথে বেয়াদবি হয়েছে, কথা বলা হয়েছে, চেয়ারম্যান যেখানে বলছে সেখানে আপনার কথা কেন বলছেন?
কি চেয়ারম্যানের সাথে বিয়ে দিয়েছে তুমি?
আমি তো
না, সে তো
না,
নিষেধ করে দিয়েছি আপা।
চেয়ারম্যান বাটপার।
আমাকে ওই ভুল হয়েছে যে এর আমরা সাপোর্ট দিয়ে আমাদের ভুল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে।
চলো নেক্সট
চেয়ারম্যানের মুখে
নেক্সট পজিশন আমরা করে দিই।
জায়গায় আমরা যাই। যেও না সাথী, কি সমস্যা কি?
এই যে আস্তে আস্তে আস্তে, আপনি এখন রিপ্রেজেন্ট করতে পারবেন না, এটা নাটক না, এটা নাটক না, এখানে আমরা ঘুরতে এসেছি, এখানে নাটক করতে এসেছি না।
আপনি সব জায়গায় ব্যাঘাত ঘটান।
আপনি রিপ্রেজেন্ট করবেন সেটা কিন্তু মেনে নেওয়া হবে না।
ঘুরতে আসছি সেটা যুক্তি সহকারে কথা।
এখানে চেয়ারম্যান আছে, বিচার কিন্তু হবে, আপনার বিরুদ্ধে বিচার হবে।
ম্যাডামেও সিঙ্গেল, দাঁড় আমি একটু কথা বলতে পারি?
হ্যাঁ কন কন,
ম্যাডামও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। আমরা যদি একটু আন্ডারস্ট্যান্ডিং করি, মানে ঘুরতে ঘুরতে আসছি সেই উপলক্ষে
এই করা যাবে না, চেয়ারম্যান আছে, চেয়ারম্যান আসি পারবে, আইলে
চেয়ারম্যান আসতে পারবে।
ভাই আপনাকে এনে কোনো সমস্যা চলে আপনাকে এনে
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, নাটকে আমরা ও রিপ্রেজেন্ট করে, এটা আলাদা বিষয়, কিন্তু এখন আমরা এসে ঘুরতে, সেটাকে তো রিপ্রেজেন্ট করতে পারার কোনো নেই।
হুম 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 এখন আমের বিচার করা লাগবে আগে। আমের দাড়ি লই আমনে একজনের স্টুডেন্ট করেন, এতে কোনো দোষ নাই, আমের তো বিচার করা লাগবে আগে।
আমার বিষয় না, এগোটা আমি রিপ্রেজেন্ট করি নাই, আসলে আমি এগো
না
আরে আরে হইতেছে, আরে পাড়াবো
দেখতেছি।
এখন তো তাকে ইয়াং বস, আর আমের দাড়ি দূরি আছে, আপনি লই আগে ডিস্টার্ব করেন
ওই জায়গা, ওই লাভের ওই জায়গা। না না চেয়ারম্যান সাহেব,
আপনি ভদ্রলোক মানুষ, এখানে ঢুকবেন
কেন?
না,
কেন?
না চেয়ারম্যান সাহেব, তারপরে ওই লাভের ওই জায়গা।
আমি সবসময় ভদ্রলোক মানুষ, আমি ভদ্রলোকই কাজ করি, কিন্তু চেয়ারম্যান সাহেব আপনি উল্টো বিচার হয় এটা কেমন ধরনের কথা?
উল্টো বেশি কি, এরা তো ইয়াং বয়স, এরা তো ঘুরতেই পারে, এর মধ্যে আমি ঢুকি আগে ব্যাঘাত ঘটান, এগারো দিয়ে করবেন আপনি
ভুল দিয়ে ঠিক আছে, নাটকে করে ঠিক আছে, কিন্তু এমনি তো করতে পারবে না, এটা কোনো ইচ্ছে নেই।
পারে পারে, আপনি তো পারেন না।
আপনার একটু রিস হয়, আপনার জন্য খুলতে আছি, দাঁড়ান দাঁড়ান, আপনার জন্য খুলতে আছি, দাঁড়ান।
জলে, ওরে জলে বলছেন ভাই, জলে ভাই ওইটা দিতে পারেন, এর জন্য লাগবে।
এখন তো বিচার আমের করা লাগবে, কারণ আমের কি বিচার করতে পারে আপনি কোন?
ওই হনে চেয়ারম্যানই বাটপার নাটকে দেখাইছে।
মা উনি পছন্দ হইছে।
এই ভাই, এই ফটকা, এই ফটকা দিকে আসতে পড়ি যাবি, আলার পরা কান্দা লাগবে, কিন্তু আমি সাহায্য করতে পারবো।
এ ফটকাই কাদি ঠিক কথা কইছি মামু।
হ্যাঁ,
মুই সাঁতার জানি, সাঁতার জাতাম সাঁতার জানি
তুমি যে কি সাঁতার জানো? হ্যাঁ আমি জানি। এখন হাঁটো হাঁটো, আসো আসো, এই আস্তে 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 আস্তে।
না তুই তাড়াতাড়ি নাও।
আবার এই ঘটনা, কেমন কেমন লাগতেছে।
আবার এর জন্য যে একটু আমরা একটা কিছু যে একটু হাত গোছাল
আবার সমস্যা, এর জন্য, এর জন্য তৈরি করতে হবে একজন।
ঠিক আছে ভাই, তোমরা কোন ঠিক
ভাই, আমি একটা
মেইন
আছে
সিম্পল কথা বলি,
সমস্যা হলো তার এখানে
বলেন
আমরা পার্কে আসছি ঘুরতে, এখানে আমরা একটু কথা বলবো, একটু রোমান্স
না, না সেই জন্য যে
ঘুরবো ফিরবো।
করব, এটাই তো স্বাভাবিক।
আপনি সেই জন্য যে লাল দাগে পাড়া দেবেন সেটা মানে নেওয়া হবে না।
এখন শোনেন, এদিক তাকান, আপনার কি এখন লাগবে নাকি? এই জন্য রিস হচ্ছে না?
আহ, এইসব কথা বলে
যাইবেন না, শোনেন শোনেন, যাইয়েন না, এদিকে আসেন।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব এদিকে একটু আন। এখন এটার বিচার করা লাগবে।
এখন বিচার
আমাদের বাটপার নাটকের চেয়ারম্যান এখন বিচারটা হয়েছে, আমাকে মিলন সাহেব একটু শরম পাইছে, আমি শরমের বিচার করা লাগবে।
আপনি যখন বিয়ে করবেন তখন যদি আমার হালিউলি থাকে তখন আমি এটা দিয়ে দিয়ে নিলি তো বিচার শেষ।
বিবাহ 2-4-10 বছরে করবো না, বর্তমান বিচার কি কিছু করা যায়?
মিলন ভাই, মিলন ভাই, ওই শাপলাটা নিয়ে আসেন।
এখন কথা আছে, চেয়ারম্যানের আছে বিচার আছে, চেয়ারম্যানের একটু দিয়েছে
বিচার করা যাইবে কেমনে
না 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 ভাইয়া ভাইয়া শোনেন শোনেন, ওই শাপলাটা নিয়ে আসেন যান।
কে আমি
আমার জন্য একটু শাপলাটা আনতে পারবেন না?
তুমি যত এটা করতে না, সে আমাদের ফটকা পাইমের আব্বু, ঠিক আছে?
শোনেন, যাই যাই করেন না কয়
ফটকা পাইম কিন্তু এখনই এন্ট্রি নিয়ে তোমার খবর করিয়া লাগবে।
এ মামু, মোর আব্বুরে কি কইছো?
কি হয়েছে? তারপরে
আই আইসা চামচা মামুর
কইছি যে তোর আব্বু লুস আছে।
মামু সাইড আউট। মামু মুইও জানি মোর আব্বু একটু লুজ, বুঝছো?
এই তো বাবা, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা আমি বুঝলাম না, আমি কিন্তু শুনছি পাশে হইয়া তুই কি লুজের কথা কইছো, মানে একটু লুজ হইয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওই আচ্ছা তাহলে ঠিক আছে।
সেইটাই সেইটাই।
তোমার বোঝা লাগবে না কি মামু?
আচ্ছা ভাই, একটু সেইটা কোথায় যায়?
ওই শাপলাটা যে আমার এনে দিতে পারবে তার হাত ধরে আমি হাঁটবো।
ওস্তাদ রিস্ক লইবেন নাকি একটা?
রিস্ক নিব মানে 100% নেব,
নিয়ে ফেলাম আর লাভ দেন বলছি তো
দেন লাভ দেন দেন
সেটা তো বিষয়।
যে
তবে তুমি যদি আমাকে আগুনে হাত দিতে বলো, আগুনে হাত দিতে পারবো, কিন্তু এখন আমি ওখানে নামতে পারবো না।
ভাই? আমার আগুনে হাত দেওয়া লাগবে না, আগুন আগে পারলে আপনি
আপনি ওই আমের জীবনটা সার্থক হয়ে যাবে।
না, আমি এখন ওই শাপলা আনতে পারবো না, কিন্তু আগুন যদি আপডেট করতে 100%।
আমি কি আগুন লইয়া মুই?
না থাক, এই মুহূর্তে থাক, এখন আর আনা লাগবে না।
ভাই, আমি এই মাত্র দেই অনেক কিছুই বললেন, এখন আবার যে বদলাই গেলেন
শাপলাই যখন আনতে পারেন না, তাই মেয়ে রাখবেন কিভাবে আপনার কাছে?
না, এখন শাপলাটা তো কোনো বিষয় না আসলে, আমি তো অন্য জগতের মানুষ, ঠিক আছে?
কি লুজ আমি না আপনি? এই দেখুন, আমরা একটা সাধারণ একটা শাপলা এনে দিতে কই, সেইটাই পারেন না আপনি।
লুজ তো 100% আপনি শিওর।
আরে ভাই।
আমি ওভার শিওর আপনি 100% লুজ, কিন্তু আপনি দেওয়া অনেকদিন সম্ভব হয় না।
এই তালা, কি দাও তুই এদিকে আয়। দেখছো কি?
কিছু না।
এই মাত্র ওদিক কি দেখছো?
কিছু না।
কি দেখছো?
কিছু না।
আমি তো দেখছি, তুই কি দেখছো?
কাকা, আমি কিছু
আমি দেখছি যে তুই যে ওই যে সাদার দিকে চাইছো, আমি এটা দেখছি।
আরে আরে ভাইয়া, তুমি চুপ থাকো, চুপ থাকো। দেখছে ছোট মানুষ, দেখুক দেখুক, দেখ দেখ তুই বাবা, দেখ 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 দেখ।
এই, এই, বলছেন চেয়ারম্যান সাহেব, লুজ ক্যারেক্টার কেডা?
এখন বিস্তারিত করা লাগে আমরা এই যে
পোলাপান নষ্ট করে।
এই যে পুষ্কুনির পানি সব আমরা।
তুমি বাবা বহুত ডিস্টার্ব করো বাবা।
না।
আসিতেছে, তুমি বাবা বহুত ডিস্টার্ব করো, মানে ভন্ড ফকির।
বন্ড ফকির আইতে আছে, বন্ড ফকির ভাই, সামনে বন্ড ফকির।
তুমি বহুত ডিস্টার্ব করো।
সবাই গাইস, সবাই বন্ড ফকির দেখবেন, আমাদের চ্যানেলে বন্ড ফকির আসতেছে। এই আমাদের বন্ড ফকির, তবে তাকে সেখানে দেখলে চিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
সেই মজা, সেই সেই মজা, সেই মজা।
এই ফটকা ভাই, এ ফাহিম ফটকা,
কেন একলা যা, সেই মজা লাগতেছে। আমি
তুই যে ওখানে শুইছিস, ওখানে শুইছিস, তুই কি সুইমিং করে উঠছিস?
বুঝো না তুমি, আমি বাসা দিয়ে সুইমিং করে দিয়েছি, আমি রোদ পাইতেছি।
রোদ পাইলি তুই রোদ পাইলি কই?
আর আরেকটা কারণ আছে, ওই পেয়ারা আছে, পেয়ারা খাবো।
এই এদিকে আয় ফাহিম, এদিকে আয়। আখি এ ফটকাটা,
আহা, ওরে পেয়ারা,
এ ফটকা এদিকে আয়।
ওরে
এখন আমার ওখানে যাওয়াই লাগবে, এখন আমি যাইতেও পারতেছি না। এখন ফটকাটা একটা কি করমু, কি করমু?
মামু লাও, মুই তুমি খামো।
মুই তো পেয়ারা খামু না, তুই হেসিন করিস না, তুই বাবা আয় আয় এদিকে আয়, ওদিকে এটা ঘুরতে আসি, আয় ঘুরি টুরি এটা যাবো কাছে।
একশো কি জায়গায় লই ইচ্ছে আল্লাহ জানে, একশো ময়লার পানি।
আটকান আটকান, আগান আগান ম্যাডাম।
মামু ডেঙ্গা সেই
বুঝতে পারছি এটা।
আরে মামু, তোমার শরীর তো যদি ভালো আর খাইতেও পারলাম না ওটা।
ওয়েট ওয়েট,
আমার আবার কি হইছে?
ওয়েট,
এই তো এদিক চাপেন।
ওয়েট,
ম্যাডাম ম্যাডাম একটু একটু তুমি বুড়া যারা মানুষ, তুমি একটু এই পেশাও, তুমি ওদিকে ওদিকে ফিরে যাও, তুমি ওদিক ফেরো।
তুমি এদিকে হাঁটা শুরু করো। আরে কি তো
আমি একটা এখন জিনিস দেখাবো ম্যাডামকে, তোমরা দেখা যাবে না।
এ আন্টি চলেন তুই, আমি ব্যাপারটা বুঝছি। লন দি আন্টি লন
কি বলছো তুমি?
আরে
একটু
লন
দাঁড়া, তারা আমার বুঝাই দেবেন এই ব্যাপারটা কি, আমি একটু শুনবো না এটা কি, মুখ দিয়ে তো শোনা লাগবে, একটু দাঁড়াও একটু দাঁড়াও।
লন আন্টি লন লন লন।
না ঠিক আছে, আমি তোমার কথা আমি একটু বুঝাই দিক দুইজনে, তা তোমার ইশারা দিয়ে দেখাইছে, একটু বুঝাই দিলাম দুইজনে এই জিনিসটা কি,
হ্যাঁ বুঝেন বুঝেন।
কন
আমি তো বুঝতে পারিনি। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে,
না, আমি একবার দেখাইছি, তুমি দুইবার দেখাইছো, তুমি কও
এখন আপনি একবার দেখাইছেন, আপনি একবার বলবেন,
না, কন আপনি কন, মুরব্বি ফার্স্ট, মুরব্বি ফার্স্ট।
না।
এনে মেরে তেল সাকাডেনটা।
আচ্ছা আপনি কইবেন না তো, ঠিক আছে?
এই ব্যাপারে আমি একটু সেকেন্ড
ম্যাডাম ম্যাডাম ওই যে লয়াকার ব একটু বুঝতে লইতে, এই পোলাপানের সামনে তো বলা যায় না, ঠিক আছে বলুন না।
তাহলে ইশারাটা দিয়ে বুঝাইছেন কেন আপনারা দুইজনে? মুরব্বী তো বড় না।
এখানে মুরব্বী কবা, বড় ভাই কবা, মুরব্বী।
এই মেয়ে কথা মতো পছন্দ হইতেছে না আন্টি, চলেন।
চলো তাদের কাছে থাকবো না।
যাও। হ্যাঁ সরেন সরেন, সর সর সর।
বাইক নিয়ে এই যে পালো,
ওই তো আমার খাইনি, ওই আমার খাইছে।
ঠিক আছে মামু, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে মামু।
ঠিক আছে না? ঠিক আছে মামু।
এই যে আমার অরিজিনাল ভাতিজা।
আঙ্কেল ওই দৃশ্যটা সেই না?
হ্যাঁ সুন্দর। এখন আঙ্কেল তুমি তরমুজ খাবা?
আঙ্কেল এই সময় তো তরমুজ নাই, তুমি যদি বাইরে যেতে পারো তাই লাউ খাইতে মন চাইছে।
আও তোমাকে আজকে আমি তরমুজ খাওয়াবো, আসো। এই তরমুজ,
আঙ্কেল আহারে খোদা,
খালি ফটকামি করো না, আমি খা তরমুজ
তরমুজ খাম কম দিয়া।
খা, ওই চাবাই চাবাই খা। কি ফটকার ফটকা,
তা তুমি নকল তরমুজ আছে, নকল তরমুজ খাওয়া লাগবে না, খাইতে মন চাইছে না আমার।
খা। আমার জীবনে আমি এরকম ফটকা দেইনি।
তুমি দাও, তরমুজ খাতে না মানে?
খা।
ভাইও উড়িস উঠবো কে কি হইবে এতে? মুই উঠছি, তুই উড়িস কে বেটা? আরে বেটা উঠলে কি হইবে মু তুই জানো তো মুই জানো না। আরে বেটা তুই আমি বেবলা সাবলা, তুই একটা ভিডিও প্রোডাক্ট মাল, তুই যদি ওড়ো তাই মান সম্মান থাকে বেটা। বেটা থাকতে ওই দেখছো ভাইও, দেখছো আমি পড়ে গেছি, তুই আমি উড়িস নি। এই ভালোই হইছে, ওরা উড়াই নাই, তুই মুই আর ফিলিংস লইতে পারতাম না। ওই আবার ওড়ো বেটা, আমি পড়ে যাই।
এবারে তুই কইলি না যে ফিলিংস লইতেছি আমি, ওরা না উড়ি। আরে ভাই তুই নাম বেড়া, কইছিলাম তুই উড়িস না, উড়িস না, উড়িস না, ওই উড়িস না বেডা।
এই তোমাদের কি হয়েছে?
ওই মামু সমাধান করবে, আমাইতে সমাধান আর মামু।
ও ছোড়ো উঠবে, হয়েছে তুই উঠছো, নাম নাম শুধু
হলো মামু খারাপ। ওরে বাবু দেখো হলো আমি উড়ি, আমি তো বড় মানুষ, ও কি ছোট মানুষ না খাও?
নাম। ও ছোট মানুষ, ওই উঠবে, তুই উঠবি কেন? নাম।
ওরে মামু, তুমি আসো তো কল
আসো বাবা, ওঠো ওঠো
মামু পেরিমেনিটা করলাম মনে রাখতে।
ওঠো। হ্যাঁ,
মামু বেইমানিটা কর মন থাকবে।
আবার কথা কয়।
ম্যাডাম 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 এদিকে আসেন, এদিকে দাঁড়ান।
এই এখানে কি হচ্ছে?
আস্তে আস্তে।
আমার এই ফুলটার উড়ে দেখছেন, আপনাকে একটা বড় ফুল দেবো সেটা দিল না।
আরে ভাই তো সব জায়গা নাটের গরু, বাম হাতটা না দিলে হবেই না, বাম হাতটা না দিলে হবে না।
এই ফুলটা এখনই আপনাকে আমি গিফট করতাম,
এখন আপনি উঠান, উঠান, আন ফুটান, উঠাই দেবেন আপনি, আন ফুল আন উঠান, তাড়াতাড়ি উঠাইবেন, তাড়াতাড়ি উঠাইতে না পারেন আন উঠাই দেবেন, আর নাইলে একটা এনে দেবেন দোকান থেকে।
এখন উড়েই গিফট করেন।
যান,
আসো, তোমাকে আমি ওখান থেকে কিনে দেবো না, আসো।
একটা কেন দুইটা দেবেন,
দুটো
ফুলটা কিন্তু আমি উড়াই লইলাম, একটু লাগে পারলাম না।
আর দুইজনে দুইটা দিতে হইব, একটা হইলে হইব না,
তোমাকে দুটো দেবো।
দুইটাই দিতে হইব। প্রথম সে উঠে গেছে পারে না, সে উঠাই দেয় না, আর আপনি দেবেন দুইটা ফুল এনে দেবেন,
এখন দুটো ফুল আনবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, তোমাদের দুজনকে দুটো দেওয়া হবে।
দুইজন দুইটা দেবেন ফুল।
চলো এখন আমরা যাই, সামনে আগাই।
গাইস, অবশেষে আমাদের বরিশালের নিসর্গ পার্কের ব্লগটি শেষ হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরো অনেক সুন্দর সুন্দর blog করতে পারি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি একটু লাইক, একটু কমেন্ট, একটু সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমাদের পেজটি একটু ফলো, একটু শেয়ার দিবেন আর আমাদের সাথে থাকবেন। তোমরা কি কিছু বলবা?
হ্যাঁ গাইস, অবশ্যই নিসর্গ পার্ক ঘুরতে আসবেন, এই জায়গাটা অনেক সুন্দর, আসলে ভালো লাগবে।